আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি মিতালি, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি আজকে নারকেল সুজির বরফি করব। এটা আগে খুবই করতাম, এখন অল্প অল্প করি। আজকে করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি কড়াইতে এক টেবিল চামচ ঘি দিয়ে সুজিটা হালকাভাবে ভেজে দেবো। একটু সাদাটেই থাকবে, ভাজা হবে, খুব একবারে ঢিমে আছে, ভেজে নিচ্ছি। এরকম সাদা মতো থাকবে। এই বাটির এক বাটি, ছোট এক বাটি ইয়ে নিয়েছি, সুজি নিয়েছি। যতটা সুজি ততটাই নারকেল কোড়া দেব। নারকেল কোড়াটাও আমি এই বাটি দিয়েই দিয়ে দেবো। এটা ভালো গন্ধ বেরিয়েছে, এটা বন্ধ করে দিচ্ছি আঁচটা, এটা লাল হতে দিচ্ছি না। লাল করেও ভেজে নিতে পারে, কিন্তু দেখতে খুব ভালো লাগে, তখন সাদাটে হলে খুব ভালো লাগে। এটা হয়ে গেছে। আমি এই সুজিটা নামিয়ে নিয়েছি। আর কড়াইতে হাফ চামচ ঘি দিয়ে এই নারকেল কোড়াটা আর দুটো এলাচ থেতো করে দিয়ে নারকেল কোড়াটা দিয়ে এটা খুব কম আঁচে নাড়তে থাকবো আমি। কিছুটা একটু ভালো গন্ধ বেরোলে তখন আমি চিনি দেবো। এটা একটু সময় লাগবে, এটা একটু ফ্রিজ থেকেই বার করেছি নারকেলটা। এটা নাড়াচাড়া করেছি, খুব একটা ইয়ে হবে না, সাদা সাদা থাকবে। আর এখন আমি এর মধ্যে এই সুজি আর নারকেল কোড়ার মাপে চিনি দিয়ে দিচ্ছি। এক বাটি, ওই বাটিরই এক বাটি চিনি দিয়ে দিলাম, আর একটুখানি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খুব হালকা করে নাড়তে হবে। এটা একটু সময় লাগবে, ঢিমে আছে হচ্ছে, টাইম লাগবে।
এই মিষ্টিটা আমি আগে খুবই করতাম। আমরা কোয়ার্টারে ছিলাম দুর্গাপুরে, সেই সময় ওইখানে সব সময় দোকান খোলা থাকতো না, নানা রকম মিষ্টি করে করে রেখে দিতাম, হঠাৎ লোকজন এলে। এই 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 আইটেমটা খুব করতাম, আরও নানা রকম মিষ্টি করতাম। এখন অনেক কিছুই করি না, সময়ের সাথে সাথে অনেক কিছু পাল্টে যায়। আজকে করছি, মেয়ে ভালোবাসে এটা করছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ভালো করে পাক এলে ফিরে। বন্ধুরা, আমি এই সুজিটা এর মধ্যে ঢেলে দিলাম সবটাই, ভাজা সুজিটা নারকেলের মধ্যে। এইবার আমি নাড়িয়ে নিচ্ছি, চিনি তো আগেই দেয়া আছে। এইবার আমি ধীরে ধীরে এটাকে কষে একটা হালকা পাকের মতো আসবে, তখন নামিয়ে নেব। এক হাতে করি তো, তাই একটু মানিয়ে নেবেন আপনারা। অনেক সময় নড়ে চড়ে যায়, সবটা দেখা যায় না, সেটা বুঝি, কিন্তু আমি তো সেই রকম কাউকে পাচ্ছি না ভিডিওটা তুলে দেওয়ার জন্য, নিজেকেই তুলে করছি। আপনাদের সহযোগিতা যদি থাকে নিশ্চয়ই এগোতে পারবো। এটা অনেকটাই যে পাক মতো হয়ে এসছে, আমি একটু এরপরে এটা নামিয়ে নেব। এই যে পাক মতো হয়ে এসছে, দেখেছেন, এই যে উঠে আসছে কড়াইয়ের থেকে এরকম। বন্ধুরা, এইটা আমি এখন এই যে এই থালাটায় আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়েছি সবটা, এইখানে আমি দিয়ে দেবো। আমি এক হাতে করি তো, আমি একটু নামিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। বন্ধুরা, এই যে আমি নামিয়ে নিয়েছি, এই থালাটার মধ্যে ঘি লাগানো থালাটার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইটাকে সমান করে করে আমি দিয়ে দেবো। খুব গরম আছে, তাও এই গরম অবস্থায় দিলে ইয়ে না হলে এবার ঝরঝরে হয়ে যেতে পারে। দিলাম, এরকম করে করে করছি। একটু চেপে চেপে, এটা একটু মোটা মোটাই করি, একটু চেপে চেপে দিচ্ছি, এই যে এরকম।
কিছুক্ষণ এটা ঠান্ডা হলে তারপর বরফি করে কাটবো। বন্ধুরা, এই যে আমি এগুলো একটু দাগ দিয়ে রাখছি, নাহলে ইয়ে হলে তখন ফেটে ফেটে যাবে, একটু বড় বড়ই করছি। এখন আমি এইদিকেও দিচ্ছি, একটু বরফি করবো। আপনারা চৌকো করতে পারেন, গোল করতে পারেন, তার জন্য স্বাদটা একই হবে সবারই। একটু দাগ দিয়ে রাখছি, ঠান্ডা হলে তখন খেতে খুব ভালো লাগে এটা, বাচ্চা বড় সবাই পছন্দই করে। এটা ঠান্ডা হলে আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা, এই নারকেল সুজির বরফি হয়ে গেছে, আপনাদের সামনে নিয়ে এলাম। একটু ঠান্ডা হয়েছে পরে ওটা তুলতে পেরেছি, নিয়ে এলাম। খেতে কিন্তু খুব সুন্দর, খুবই ভালো। আপনারা একবার করে দেখবেন, খুব ভালো লাগে। আপনারা গোল গোল করে বানাতে পারেন বরফির মতো। আমার কয়েকটু সাইডেরগুলো ছিল, সেগুলো দিয়ে আমি গোল করে বানিয়ে নিয়েছি। এরকম করেও বানাতে পারেন, খুবই ভালো লাগে। যা বানাবেন তাই একই স্বাদ তো একই। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। ভালো থাকবেন, ধন্যবাদ।